একবার লও দুজনে মিলে একটু দেশ দিয়ে ঘুরে আই.
না, ইচ্ছা করে না,
এইটা কেমন কথা কইলা, নিজের জন্মস্থানে যাইতে ইচ্ছা করে না?
সমস্যা আছে। হালা তুমি মোরে কুবুদ্ধি দাও না, মুই বুঝি না। আমি বরিশাল যাই, এরপর তোমরা ধরিয়ে মরিয়ে তোমার বোনের লগে আমার বিয়ে দাও না।
এই হোলাই গিয়ে আর মনে দুঃখ দিয়ে একখান কথা কইছে। আচ্ছা তাল তো বোন আর নেই কন, আর চেহারা কি রুম খারাপ যে কেউ মায়া বিয়ে দিত না? হ্যাঁ, আর কি সারা জীবন আবিতে থান লাগবো নি? হুম,
কি ডা কইছে এসব কথা?
হ্যাঁ,
মঞ্জু তো সে হিংসা করেই এসব কথা কইছে। আমাকে রে সুটকা ভাই, আমার ছোট বউর মতো মেয়ে বিয়ে করবার পারলে আল্লাহ চায় আপনিও আমার মতো সুন্দরী মেয়ে বিয়ে করবার পারবেন। বাদ দেন তো, আপনি মন খারাপ করে থাকলে আমার মন ভালো করবি কি ডা? না না একটা গান ধরেন।
আন্যের কথা শুনে আর বুকের উপর তো একখান পাথর নেমে গেল। চলেন ওখানে গিয়ে বই। আই.
মা,
এই কদিন তুমি কোনে ছিলে আন্তন? এ কি হয়েছে তোমার?
আমাকে একটা খাবার দিবে, খুব খিদে লাগিছে।
ওরে আমার সোনা, আমি তোমার জন্য প্রত্যেকদিন ভাত বাইরে বসে থাকি, তুমি তো আসো না। আসো আমার কাছে আসো, আমি তোমাকে নিজের হাতে ভাত মাখায় খাওয়াই দেবো।
আজ কয়টা দিন হয়ে গেল মধুমালা আমার সাথে দেখাও দেয় না, খাবারও দেয় না।
না আসুক তোমার মধুমালা, আমি তোমার খাবার দেবো। তোমার যখন ইচ্ছা তুমি আমার কাছে চলে এসো। না বা না, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিবা, আমি খাওয়াই দিই।
ও ফাঁকি তোর যন্ত্রণা আর তো হরানে সহে না, যখন তখন করিস জ্বালাতন আর হরানে সয় না। ও ফাঁকি তোর যন্ত্রণা আর তো হরানে সহে না, যখন তখন করিস জ্বালাতন আর হরানে সয় না। ও ফাঁকি তোর যন্ত্রণা। আর একখান ধরতাম নি জর্জান,
আজ থাক,
তাহলে কি বাড়ির দিকে নিয়ে যাবেন?
আর একটু বসি,
হ্যাঁ
যদি সে আসে। আপনার সাথে কি আর আন্তনের দেখা হয় নাই বিয়াই?
হয় ন, আই তো রাইতো মেলা খোঁজাখুঁজি করছি।
চিন্তা করে দেখেন, তার কেউ কোনো খোঁজ খবর নিচ্ছে না।
হ্যাঁ
এমন করলে তো লোকটা সত্যি সত্যি পাগল হয়ে যাবে বিয়াই।
হ্যাঁ, আন্নের দুলাভাই ওস্তাদ না থাকি যত ভেজাল বান্ধি গেছে।
আর হঠাৎ বিয়াই না করে জহরজান করে ডাকিছেন, বিষয় কি?
আপনি কি মাইন্ড করছেন নি?
মাইন্ড করার কি আছে, আমার নাম তো জহরজানি।
আন্তনো তো আন্যের জর্জন কই বলাইতো কেন?
হঠাৎ এইসব কথা কচ্ছেন কি জন্যে? কি কবারছেন সেই কথা কন।
আমার সম্পর্কে কিছু ভাবছেন নি জহর?
আপনার সম্পর্কে কি বিষয় কন তো?
হ্যাঁ, এই মানে আই মানুষ কিরুম আর চরিত্র কিরুম, আই দেখতে শুনতে কিরুম, এসবারই
ভাবা ভাবির কি আছে, আপনি তো জলজন্ত আমার সামনে।
মানে কিরম মনে হয়, কিরম মনে হয়?
ভালোই মনে হয়, নাহলে কি আপনার সাথে ঘোরাঘুরি করি, গান শুনি?
হ্যাঁ, খারাপ না জহরজান, আই কিন্তু মেলা দূর অগ্রসর হয়ে গেছি।
এই বিয়াই, সঞ্জু ভাই।
দাদু, তোমার এই মুই একটা কথা কম, মাথাটা ঠান্ডা হয়ে হনবা।
হ্যাঁ মুই তোর একটা কথা কই, তুই সারাদিন ঘরের মধ্যে বই থাকা, এ ইটের তলে ঘাস দেওয়াস নাই, অনেকদিন ইটের তলে ঘাস থাকানোর পরে ঘাস হলদে হয়ে যায়, তুই তোর হলদে হয়ে যাবি।
বাইরে যাওয়ার পর তো তোমরাই বন্ধ করছো ভয় দিয়ে দিয়া।
তো এত যে কালে ভয় পাও, তাই তুই এলে যাও না কা? তুই এটা বই রইছ কা? তুই যে যাও না এখানে ঘেংটি দিয়ে বই রইছ, এত কি বরিশালের ইজ্জত বাড়ে?
না পারে না, হ্যাঁ মুই জানি।
তাই
আচ্ছা তোমার কথাটা কই, তোমার ঠান্ডা হয়ে হনবা।
ঠান্ডা ঠান্ডা মাথা ঠান্ডা, তুই কহ।
আচ্ছা দাদু, দেশে যাও না তো বহুত দিন হয়েছে, একবার লও দুজনে মিলে একটু দেশ দিয়ে ঘুরে আই.
না ইচ্ছা করে না,
এইটা কেমন কথা কইলা, নিজের জন্মস্থানে যাইতে ইচ্ছা করে না?
সমস্যা আছে। হালা তুমি মোরে কুবুদ্ধি দাও না, মুই বুঝি না। আমি বরিশাল যাই, এরপর তোমরা ধরে মরিয়ে তোমার বোনের লগে আমার বিয়ে দাও না।
দাদু তুমি তো বিয়ে হরো নাই, আর একদিন না একদিন তো তোমার বিয়ে হরতেই হইবে। আমার বোনটাও তো অসুন্দর না, আর হে তোমার জান দিয়ে ভালোবাসে। দাদু হে তোমার লাগে অপেক্ষায় থাকতে থাকতে অন্য কোনো বিয়ে হরতে চাইতে আছে না। তুমি আরে বিয়ে হরো, তোমার কি অনেক অসুবিধা হইবে? তুমি আরে কে খালি খালি এত কষ্ট দিতে আছো দাদু?
বাসা দাদু তুই করুণ সুরে রয়ানি গেছিস না, মোর কষ্ট ঠায়। হন পাস্ট is past, অতীত হয় অতীত, বুঝছো? তোর বোনের আমি ভালোবাসছিলাম, হেও মোরে ভালোবাসছিল, সবই ঠিক আছে, কিন্তু তোর বোনের ভালোবাসার পর মুই তো অন্য অনেকের বোনের ভালোবাসি এলাইছি, আর মোর কিছু করার নাই দাদু, মুই সিলিন্ডার।